আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। দেখেন বোরকা পরে নতুন একটা হিজাব পরে আমি আর আনাস হন হন করে হেঁটে যাচ্ছি, আর আমার রাফি মাশাল্লাহ পিছন থেকে আমাকে ভিডিও করে দিচ্ছিল। তো আমরা আসছি মূলত আজকে আমাদের গ্রামের কমিউনিটি হাসপাতালে, সেখানে ওষুধ নিতে আসছি। তো আমার অনেক দিন ধরে আমার আপুরা বলছেন যে আমার ভিটামিন তারপরে ক্যালসিয়ামের আয়রনের ওষুধগুলো খাওয়া উচিত। তো এগুলো আসলে কিনে খাওয়া সম্ভব না, কিন্তু আমাদের গ্রামেই কিন্তু কমিউনিটি ক্লিনিক আছে, সেখানে কিন্তু এই ওষুধগুলো ফ্রিতে দেয়, পাঁচ টাকা নেয় শুধু, পাঁচ টাকার বিনিময়ে প্রায় এক মাসের ওষুধ দেয়। তো বাড়ি থেকে যেহেতু অনেকটা দূরে, ছেলেপেলে নিয়ে সময়ই হয় না আসার, যার কারণে আসতে পারি না। কিন্তু এই যে গ্রামের একদম প্রতিটা মানুষই কিন্তু এখান থেকে ওষুধ নিয়ে নিয়ে খায়, শুধু আমি ছেলেপেলে নিয়ে আসতে পারি না এত দূরে। তো যাই হোক, অবশেষে ভাবলাম যে আজকে যাবই, যত কাজ যত যাই থাকুক। তো যাই হোক, সকাল থেকে কোনো কিছু ভিডিও করা হয়নি, শরীরটা খুবই খারাপ ছিল, মোটামুটি ঠান্ডা লেগেছে। আর মানে শীতের শুরুতে একবার ঠান্ডা লাগে, আর শীতের যাওয়া শেষে একবার ঠান্ডা, দুই ঠান্ডায় একদম আমার কাবু করে দেয় পুরো। তো সকাল থেকে অফ ক্যামেরায় যা রান্না বাড়া খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সবই করছি, কিন্তু ভিডিও করা হয়নি। তো ভাবলাম যে আমি এখন যেহেতু মা ইসে যাচ্ছি, কমিউনিটি ক্লিনিকে যাচ্ছি, ওখান থেকে ভিডিওটা শুরু করি। তো দেখেন এখানে আনাসা রাফির জন্য ঠান্ডা কাশি দুইটা সিরাপ নিয়ে আসছি, খুব সুন্দর অ্যান্টিবায়োটিক ভালো সিরাপ দিয়েছে। আর আমার এক মাসের আয়রন ক্যালসিয়াম ভিটামিনের ওষুধ দিয়েছে। তো যাই হোক, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা মানে তিনজনের পনেরো টাকার ওষুধ। দেখছেন কত ওষুধ দিয়েছে, শুধুমাত্র ছেলে পেলে নিয়ে অত দূর বিলে যায় না। তো এখন থেকে ভাবছি যত কাজ যাই থাকুক সময় করে যাবো ইনশাল্লাহ। তো এদিকে দেখেন রাফির আব্বু ভাত খাচ্ছিল, আর আমরা ওদিকে গেলাম ওষুধ আনতে। মানে ভাত খাচ্ছিল না, মানে ঘুম থেকে উঠে ঘুরে বেড়াচ্ছিল আর কি, ছাগল নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো আমরা সেই সময় গেছি হাসপাতালে। তো বাড়ি হাসপাতাল থেকে আসতে আসতে অবশেষে ও দেখেন ভাত খাচ্ছে। তো ভাত খেয়েছে নাকি এক প্লেট, পেট ভরিনি, তাই বলছে যে আমার ভাত দাও, তুমি ভাত না দিলে আমার মানে পেট ভরছে না, তাই আবার ওর ভাত দিলাম। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন আমি কিন্তু আনাসের অ্যান্টিবায়োটিক ওষুধ বানাতেই হবে, ফুটন্ত গরম পানি ঠান্ডা করতে হবে, করে তারপরে সেই পানি বারো বারো চামচ পানি দিয়ে মানে আর কি ওষুধটা বানাতে হবে। তো চুলায় পানি দিয়ে গেছি আনাসের ঘরে গেছি ওর দুধ খাওয়াতে আর ঘরটা ঝাড়ু দিতে দিতে গিয়ে আমার আর খেয়াল নেই, এসে দেখি পানি একদম শুকিয়ে গেছে। কি পরিমাণে ক্ষতি হলো আমার গ্যাসটা, প্রায় দশ বারো মিনিট ধরে জ্বলে পানিটা ফুটে একদম মানে কমে গেছে, শুকিয়ে গেছে। তো যাই হোক, এখানে ভাঙ্গাড়িওয়ালা আসছে, গ্রাম অঞ্চলে কিন্তু এরম ভাঙ্গাড়িওয়ালা ফেরিওয়ালা আসে। এক সময় বাদামওয়ালা বলতো, কিন্তু বাদামের এখন যে পরিমাণে দাম, বাদাম আর নিয়ে আসে না। এখন নসিমন ভাজা, মদন কটকটি, তারপরে পাঁপড় ভাজা এইগুলো নিয়ে আসে আর আটা নিয়ে আসে। তো যাই হোক, আমি আজকে কিছু পুরাতন ছোট ছোট টিন ভাঙা আছে এই যে, তো সেইগুলা দিয়ে আটা কিনবো, আটা শেষ হয়ে গেছে। আর রাফি আর আনাসের একটু খাবারও কিনে দেবো সাথে।
রাফি, মাটির তলের এই চাপা পড়া টিন। এ মানি, এই টিনগুলো নিয়ে যাও এসে। এই দেখো গলির ভিতরে টিনগুলো নিয়ে আসো, আর ওখানে একটু ভাঙা টিন আছে। ওই দেখো গলির মধ্যে টিন খাওয়াইছি, নিয়ে আসো একটু, এনে সব এনে রেখে দাও। বাবু আসছে, এই দেখেন একটু ভাঙা টিন। কি করবা? নিয়ে যাও, বিটা চলে এসে নতুন গুলোও দিয়ে দেন।
হাফ কেজি দিয়ে নি, দেড় কেজি হয় কি দেখি। হ্যাঁ, দেড় কেজি। হ্যাঁ,
দেড় কেজি তাহলে হচ্ছে এখানে কয় টাকা? তিরিশ পঁয়তাল্লিশ টাকা।
আমু এর পকেট টাকা।
হুম, ওই হাফ কেজি আটা। তো দেখেন এই যে পাঁপড় নিলাম, আর এটার বলে নসিমন ভাজা আমাদের এলাকায়, তাই নিলাম। আর এক কেজি আটা নিলাম টিং দিয়ে। খাও। আজকে আমার কি ক্ষতি হলো, আবার পানি বসাইয়ে থিয়ে আবার ভাঙ্গাড়ির কাছে গেছি, আবার এসে দেখি সে পানি শুকিয়ে গেছে। দুইবার পনেরো বিশ মিনিট করে গ্যাস পুরালাম, কি ক্ষতি আমার আজকে। এই দেখেন এক কেজি আটা নিলাম, আল্লাহ বারবার গ্যাস পুরাচ্ছে, আল্লাহ ক্ষতি ছিল আজকে আমার। তিন নম্বর বার। কাকা চলে গেছেন? একই দাঁড়াতি কত দাঁড়াতি কত চলে গেছে? পাঁচ টাকা নসিমন ভাজা নিয়ে আসি, ভালোই লাগছে খাতে আমার। খাও বসে বসে। এ বসে টাকার ব্যাগ কই? কয় টাকা আছে তো জানে? দশ টাকা আছে। দশ টাকা নসিমন ভাজা নিয়ে আসবো। বসে থাক কয়শো নাবু। তো দেখেন আবার দশ টাকা নসিমন ভাজা কিনলাম, ঠান্ডা লেগেছে, ভালোই লাগছে খাতে, মনে হলো একটু খাই কিনে। টাকার মায়া করে কোনো কিছু খাওয়া জোটে না, যা কিনি তা ছেলে পেলের খাইত খাইত শেষ। তখন দাঁড়ায় থেকে আমি আজকে পানি গরমটা করবো। ওরে সর্বনাশ, দুই বের পানি গরম করে দুই বেরই কি সুন্দর আটা হয়ে গেল এক কেজি ভাঙাড়ি টিং দিয়ে। রাফির আব্বুর কারেন্ট বিল এসে দশ দিন সংসারের দায়িত্ব আমি নিয়েছি, যে দশ দিন তোমার কিছু কিনাও লাগবে না, কিছু করাও লাগবে না, দশ দিন আমি চালাবো। তারপরে টুকটাক তো রাফির আব্বু নিয়ে আসে হাট বাজার, তো সে টুকটাকও আনা নিষেধ করেছি, সে দশ দিন তোমার কিছু করা লাগবে না, কারেন্ট বিল দিবা। তো দেখেন পানিটা ফুটে গেছে, গরম ঢেকে রাখি।
আনাজ ঘরে খাচ্ছে। চলো, ও আল্লাহ, প্যান্টের পকেটে ভরেছে সব। আল্লাহ, দেখি দেখি আব্বু, দেখেন প্যান্টের পকেটে ভরেছে সব। কি বুদ্ধি আমার আনাসের মাথায়, ধরে এখন পকেট ধরে ঘুরে বেড়াচ্ছে। বসে বসে খাওয়াবো, আমি এখন কাজ করবো। সেটা ধান ঝাড়া, মানে ধান যে কবে মাড়াই করব ঠিক নেই, পরের মেশিন পাওয়া যাচ্ছে না। এখন বাক্সর কাপড় চোপড় সব আজকে বের করে খাটের বাইরে রেখে দেবো। রাফির আব্বু বাড়ি আসলে বাক্সটা ধরে এনে এনে দেবো। তো দেখেন রাফির ঘর গোছাচ্ছিলাম, আর আমার ফোনটা কিন্তু হারাইয়ে গেল, খুঁজে পাচ্ছিলাম না। ফোন করা সাইলেন্ট, ফোন দিলেও ঠিক পাচ্ছি না। তো অবশেষে এই যে দেখেন রাফির ওই যে ওখান থেকে বাক্সটা বের করে ওই দেখেন ঘরের ওখানে দিয়েছি। আর ঘরের অবস্থা দেখেন এলোমেলো সব গুছাইনি এখনো, মানে মাত্র রাফির বিছানাটা গুছালাম, চকিটা ওই পাশে দিলাম, দিয়ে যে বিছানা চাদর বিছিয়ে, এটা হচ্ছে লাফি রাফির তো লেপ, কম্বল, কোল বালিশ, ওইটা মশারির কাভার, মশারি আছে ওর ভিতরে, এটা বালিশ। আর এই যে রাফির পড়ার টেবিলটা এখানে দিলাম পাশে। আর এখানে একটু জায়গা আছে, এই জায়গাটায় সেলাই মেশিন দেব, আর এই জায়গাটায় আলনা দেবো কাপড়ের, দিলে মোটামুটি হয়ে যাবে। তো ঠিক আছে, দেখেন এই প্রায় দুই ঘন্টা ধরে গুছাচ্ছি, এখনো আরও কমপক্ষে এক দুই ঘন্টা লাগবে। এ দেখেন ঘরের অবস্থা। এই ওটাও বিছনার পরে যাও, বিছনার পরে যাও, এসে দিচ্ছি। আর আমার এই ফোনটাই দেখেন আমি এই ডয়ারের ভিতর রাখিলাম, রেখে সারা জায়গা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। এই দেখেন বাক্সটা এখানে দিয়েছি, এই যে জানালায় কাপড় চোপড় সব কিছু গুছাবো আস্তে আস্তে। আনাজ কানছে। ওই দেখেন বাথরুমের ভিতরে র্যাক ট্যাক সব দিয়ে দিয়েছি, কি অবস্থা ঘরের। তো এটা গুছাতেই প্রায় দুই তিন ঘন্টা সময় লাগবে, কারণ এই পাশের বাড়ির দুটো ননদের ডেকে নিয়ে আসলাম, মনে করলাম কাপড় বের করে রেখে দেবো, রাফিরা বসলে গুছাবো। তো দেখলাম এই বাক্স বের করতে গেলে আজকে আমার মায়ের খাওয়া লাগবে না, এই জন্যে আমার আশেপাশে দুই তিনজন ছোট ছোট ননদ ছিল, ছোট ছোট না বলেন ওই যে নাইন টেনে পড়ে, তো ওদের ডাক দিলাম, দিয়ে তা আমরা সবাই মিলে এই বাক্সটা বের করে নিয়ে আসলাম, চকি জায়গায় দিলাম, রাফির পড়ার টেবিল জায়গায় দিলাম। তো এইভাবেই গুছাচ্ছি যাতে রাফির আব্বুর আর না লাগে। যদিও একটু কষ্ট হচ্ছে কিন্তু করার কিছু নেই। ঠান্ডা জেলায় আমার অবস্থা খুব খারাপ, আরও ধুলো যাচ্ছে নাকি আরও সমস্যা হচ্ছে।
তো দেখেন ঘর গোছানোর পরে ফিরে আসলাম প্রায় দেড় ঘন্টা পরে। তো এই তো মোটামুটি এখানে এই যে দেখেন খাট, খাটে বালিশ, খেতা, লেপ, কম্বল সব। এখন যেহেতু শীতকাল একটু বিছানার উপরে বেশি লেপ, খেতা, বালিশ। আর এই যে বাক্সটা ওখানে তো দিলাম, দিয়ে এই যে বাক্সর উপরে একটা কাপড় দিয়ে রাখিছি যাতে করে ময়লা ধুলো না পড়লে, ময়লা ধুলো পড়লে কাপড়টা পরিষ্কার করে ধুয়ে কেচে দিলেই হয়ে যাবে। তারপরে এই যে আমার ব্লেন্ডারটা ওখানে রেখে দিয়েছি। আর জানালা দুইটা এখন বর্তমান খোলা হয় না, কারণ চারদিকে ধানের কাজ চলছে, প্রচুর ধুলা ময়লা ঘরে ঢোকে। আর শীতকাল যেহেতু, এটা হচ্ছে দক্ষিণ জানালা দিয়ে দক্ষিণ দিক থেকে বাতাস আসে, এটা পশ্চিম দিক থেকে বাতাস আসে, যার কারণে জানালা দুটো বর্তমান কমপক্ষে দুই মাস এখনও ডিসেম্বর জানুয়ারি দুই মাস বন্ধ থাকবে ইনশাল্লাহ। ফেব্রুয়ারি মাসে খুলবো। তারপরেও সকালবেলা একটু খুলে দিই, সকালে খুলে দিই, আবার বিকালে একটু খুলে দিই। যেদিন এই যে খামারে ধানের কাজ না হয় সেদিন একটু আলো বাতাস আসলে পরে আবার বন্ধ করে দিই। আর এই যে টেবিলটা দিয়েছি দেখেন এই জায়গায় টেবিলের উপরে যে ভাত তরকারি, রাইস কুকার, পাশে এই যে চেয়ারগুলো, আর এই লাল র্যাকটা রাখার জায়গা পাচ্ছিলাম না খুঁজে, তো আপাতত এখানে রেখে দিয়েছি। আনাসের ছোট ছোট কাপড় ভাঁজ করা নেই, সব এলোমেলো করে রেখে দিয়েছি। আর উপরের এই কালো কাপড়টা রাফির আব্বু শীতের কাপড়। আর আমার শোকেসের সামনের থেকে যেহেতু রাফির পড়ার টেবিলটা সরিয়ে ফেললাম, সেই কারণে এই যে সেলাই মেশিনটা দিয়ে রাখলাম যাতে করে আনাস না যায়। একটা কোনো কিছু দিয়ে মানে সামনে রেখে দিলে আনাস আর অত টের পাবে না নে। এই জন্য শোকেসের সামনে সেলাই মেশিনটা আপাতত রেখে দিয়েছি যে কয়দিন গিলাস না লাগাই। আর রাফির ঘরটা চলেন দেখাই। আর এই যে এই দরজার পিছনে জুতার র্যাক, আমার একটা পুরাতন ম্যাক্সির কাপড় দিয়ে জুতার র্যাকের একটা কাভার বানাইছি। কাভারের নিচেই অনেক জুতা আছে পুরাতন, আর যেগুলো পরি প্রতিদিন যে। আচ্ছা বুঝা দাঁড়াও, আরো যে ডাক দাও, আর আরো যে ডাক দাও, বলো যে আম্মু ডাকছে। আনাজ গেছে রাফির ডাকতি। তো মাদ্রাসায় যে জুতাগুলো পরি সেই জুতাগুলো যে খুলে এখানে রেখে দিই, বাইরে রাখলে চুরি হয়ে যায়। আর এই তো আমার হচ্ছে রাফির ঘরে, দেখেন ঘরে যাচ্ছি। আলনাটা দেখেন এখানে রাখিছি। এখানে শীতকাল, যার কারণে অনেক কাপড় আলনাই। গরমকাল হলে কিন্তু এত কাপড় হইতো না, প্রচুর কাপড়, চারটে মানুষের শীতের কাপড় আর ছেলে পেলে থাকলে তারও বেশি কাপড় হয়। আর এই যে রাফির পড়ার টেবিল, পড়ার টেবিল, আর এই যে রাফির চৌকিটা গুছাইছি, মশারির কাবার, বালিশ, কোল বালিশ, লেপ, কম্বল। আর এই তো। আর রাফির এই বিছানার চাদরটা কিন্তু খুবই সুন্দর, একটু ময়লা হয়েছে, ইনশাল্লাহ কাল পরশু কেচে দেব।
তো নতুন চাদর আর কিনলাম না, এটা হচ্ছে নতুন কাপড়ই। রাফির আব্বু অফিস থেকে নিয়ে এসে নিয়ে এসে রাখতো, তো তখন ওই থান কাপড় আমার ঘরে কিছু ছিল, তো সেখান থেকে কেটে এখানে আর কি বিছানা চাদর বানাইছি। বিছানা চাদরের থেকেও অনেকটা মোটা, অনেক সুন্দর কাপড়টা, কিন্তু দেখতে একটু এরকম লাগছে। আর এই চকির নিচেই যে আলনাটায় যে এখানে দেখতে পারছিলেন না, রাফির ঘরে একটা আলনা দিলাম স্টিলের, সেই আলনাটা ভাঁজ করে খোলা যায়, ওইটা যেহেতু গার্মেন্টসের আলনা, তো সেটা ভাঁজ করে খুলে খাটের নিচে আপাতত রেখে দিয়েছি, এখন লাগছে না কোনো জায়গায়। আর পড়ার টেবিলের পাশে দেখেন একটু জায়গা আছে, এখানে ছোট্ট একটা ড্রাম রাখিছি। এই ড্রামের ভিতরে আনাসা রাফির শীতের পুরাতন কাপড় আছে, বাড়তি কাপড়, তারপরে দুই তিনটে গরমকালের কাঁথা আছে আমাদের। তো এখন শীতকালে যেহেতু কাঁথা লাগে না, কম্বল লাগে, এই কারণে কাঁথা ওই ড্রামের ভিতরে রেখে দিয়েছি। আর রাইস কুকারে ভাত রান্না করি এই যে এই বোর্ডে, যার কারণে এই টুলটা দিয়েছি এখানে, যাতে এই টুলের পারে রাইস কুকারটা বসিয়ে ভাত রান্না করতে পারি। তো এই তো মোটামুটি। আর এই যে রাফির পড়ার টেবিলে ওর ব্যাগ, ওর হার্ডবোর্ড, আমার একটা ডায়েরি, আমার ভ্যানিটি ব্যাগটা ওখানে রাখি রাখিছি। তো যাই হোক, মোটামুটি খুবই সুন্দর আসলে, বাস্তবে যদিও বা বেশি সুন্দর ক্যামেরার থেকে। আর মেঝেতে দেখেন কালো কাগজ পাড়া না, কালো কাগজের উপরে সিমেন্টের কাগজ পেরে দেব। আইয়াসা রাফি, ওরে বাবা, আনাস রাফির ডেকে বেড়াচ্ছে। আইয়াসা ভাইয়া, ওরে বাবা, এই দেখো ভাইয়া ডেকে ডেকে নিয়ে এলো আমার ময়না পাখি রে। হ্যাঁ ভাইয়া ডাকতে গেলে, এই দেখো এই দেখো রাফি ডেকে নিয়ে আইসি, এই দেখো। তো এখন আমার কাজ দেখেন, এই দেখেন ঘরেতে এই ডিক ময়লা বের করেছি। কিছু খাবা? আসো ঘরে বাইরে এসো, দিচ্ছি, রান্নাঘরে আছে খাবার। তো এখানে উঠোনটা ঝাড় দিয়ে মুরগির খাঁচা পলটা খাঁচা পরিষ্কার করব, মুরগির খাতি দেব, ছাগলের খাতি দিয়ে তারপরে দেখেন কয়টা থাল বাসন আছে, এগুলা মেজে ধুয়ে গোসল করবো। এখনো আমি গোসল করিনি আজকে। তো ঠিক আছে, আমি কাজগুলো অফ ক্যামেরায় শেষ করি। কি খাবা? কিছু খাবা? দেখছেন বলছে আম্মু কিছু খাবো। আবু যাও বাইরে যাও, রান্নাঘরে যাও, আমি দিচ্ছি কিছু। বিস্কিট আছে, টোস্ট আছে। তো দেখেন এখন সন্ধ্যা হতে মনে হয় আর পনেরো মিনিট বাকি আছে। তো এখন আমি এই যে মাত্র গোসল করে ঘরে আসলাম। এই দেখেন উঠান মুঠান ঝাড় দিয়ে মুরগির যা যা কাজ ছিল সব কাজ শেষ করে এখন টাকা নিয়ে দোকানে যাচ্ছি, ডিম নিয়ে আসছি। রাত্রি ডিম ভুনা করবো আর ভাত রান্না করব। তো
করে খাবো।
কিছু খাবা দোকানের? বলছে কিছু খাবো দোকানের। তো ঠিক আছে, আমি ফোনটা চার্জে বসিয়ে রেখে তো দোকানে যাব। দোকান থেকে এসে ইনশাল্লাহ অন্য কাজ করব। রান্না টান্না করতে হবে এখনো। এই যে ঘরটা।
তো দেখেন আমি এই যে তিন ছয় নয় বারো তেরো চোদ্দো চোদ্দোটা ডিম নিয়ে আসলাম, নিয়ে চলে আসি বাড়ি। হাঁসের ডিম, একদম দেশি হাঁসের ডিম। তো এই ডিমগুলো রাফির খাওয়াবো, আনাসের খাওয়াবো, আর আমি খাবো। রাফির আব্বুর দেবো না, রাফির আব্বুর হাই প্রেশার, তো হাই প্রেশার এলা মানুষের তো ডিম দিলে বেশি সমস্যা হয়, তো এই জন্যে একটু বেশি করে কিনলাম। আবার ফুরিয়ে গেলে বলিছি যে আবার দিতি কি আব্বু। তো যাই হোক, ডিমগুলো এখন ফ্রিজে রাখবো, রেখে ওদের টাকা দিতে যাব। নগদ টাকা ছাড়া ডিম বিক্রি করে না, যাদের বাড়ি থেকে নিয়ে আসলাম। তো এখানে যাব, টাকা দিয়ে আসি। তো দেখেন এখন সন্ধ্যার সময় ফ্রিজে কিছু বাসি রুটি ছিল, তো সেগুলো গরম করে নিয়ে আসলাম। তো এখন এই যে দেখেন আমার একটা অনেক বড় ক্ষতি হয়ে গেছে, সেটা হচ্ছে এই ফ্রিজ থেকে আমি মেয়োনিসের বয়েম, ডিম আর আরও কি মি যেন তরকারি, তো সেগুলো একসাথে বের করছি, করতে যাইয়ে মেয়োনিসের বয়েমটা নিচে পড়ে ভেঙে গেছে। যাইয়ে দেখেন টুকরো টুকরো কাচের কারণে সব বাদ দিয়ে দিয়েছি, আর যেটুক ভালো ছিল সেইটুকু যে একটা বাটিতে ঢেলে নিলাম। বিসমিল্লাহ। খুব ক্ষতি হয়ে গেল আমার মেয়োনিজটা। ভাবলাম অনেকদিন ধরে রাফির আর আনাসের খাওয়াবো, টুকরো কাছে একদম ভরে গেছে। সেদিন ঘির বয়মটা এরম হাতের পড়ে যেয়ে ভেঙে গেল, সেই ঘি কড়াইতে জাল দিয়ে ছাঁকনিতে ছেঁকেছি, তারপরে ঠিক হয়েছে। মেয়োনিজ তার কড়াইতে জাল দিয়ে ছেঁকা যাচ্ছে না। দাঁড়াবো আমি দিচ্ছি, না
আমি খাবো।
দিচ্ছি, এই যে তোমার দেবো এবার। ডান হাত দিয়ে খাতি হবে, এত বাম হাত হয়ে যায় কি কারণে? প্রতিদিন মনে করিয়ে দিচ্ছি আর সাত বছর আট বছর ধরে খালি বাম হাত দিয়ে খাই।
না, আগে আমি।
তোমারটা তুমি খাও, হ্যাঁ যার যারটা সেই সেই খাবা।
আমার এটা খুব পছন্দ হয়েছে আমার।
আচ্ছা সবই তুমি খাবা, নাও খাও। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। হুম, সেরসা কি করে আর একজন নাও, এরম ধরো, ধরে ধরে খাও। এটাকে খাওয়াইয়ে থুয়ে তারপরে আমি যাব সেই ডিম ভুনা করতে। এখনো সেই ডিম ভুনা করব, ভাত রান্না করব, আর কালকে সকালবেলা রুটি বানাবো। আজকে রাত্রি ডাল রান্না করে রেখে দেবো চর্বি দিয়ে। মানে সেদিন যে চর্বি দেখলাম যে শেষ হয়ে যাচ্ছে, যেহেতু অল্প আবার একটু রেখে দিলাম সামান্য, মানে সেইটুক দিয়ে আজকে এই ডালটুক রান্না করবো। আবার সকালে তাহলে রুটি খাইয়ে মাদ্রাসায় চলে যেতে পারবেন সকাল সকাল। আর না হলে ডাল রান্না করতে গেলে রুটি বানাতে গেলে আনাসের নিয়ে দেরি হয়ে যাবে না। খাও খাবো।
আর আপনারা একটু আমার কমেন্ট করে জানাবেন যে সকালবেলা ডিম সিদ্ধ করে দেব রাফিয়ান আছে নাকি সন্ধ্যার সময় দেব, মানে কোন সময় খালি ভালো হবে না আমি ঠিক জানি না। YouTube এ ভিডিও দেখলি নানান রকম ডাক্তারে নানান রকমের কথা বলে বিভ্রান্তি আরও মাথার মধ্যে ঘরে। তো আপনারা একটু কমেন্ট করবেন যে সকালে ডিম খাবো নাকি সন্ধ্যায় ডিম খাবো, সেদ্ধ ডিম। আমি বেশিরভাগ সময় সকালেই খাওয়াই।
আমার
তো দেখেন দুই ভাই ওখানে শুয়ে শুয়ে খেলা করছিল, আর আমি গেলাম রান্নাঘরে রান্না করতে। তো এই যে দেখেন ডিম ঝোল করে নিয়ে আসলাম, ভুনা করিনি ঝোল করেছি, আর ডিম ঝোল। আর এই যে দেখি ভাত রাইস কুকারে। আর আনাস আর রাফির এখন ভাত খাওয়াবো, ভাত খাওয়াইয়ে তারপরে ওদের ঘুম পাড়িয়ে রেখে পরে আমি কালকে সকালের জন্য ডাল রান্না করে রেখে দেব। এখন না, এখনও রাফির আব্বু বাড়ি আসেনি, আসবেন একটু পরেই মনে হয় চলে, কারণ কাল সকালে মাদ্রাসা আছে রাফির, আবার তাড়াতাড়ি চলে আসবে না। আনাস এদিকে সব্বু। তো ঠিক আছে, আমি ঝটপট আনাস আর রাফির খাওয়াই খাওয়াই নিয়ে ডাল রান্না করতে যাবো আবার। আর ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল সকালবেলা ক্যামেরা অন করব। তো আজকের মতন এখানেই বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। এখানে কেন আব্বু? হ্যাঁ চলো
বাবা।
আসো, চলো চলো বাবা চলো।
না না বাবা
এই যে লাইট এই বন্ধ করে দিলাম আমি।
না, না, না।
রাফি, পেন্সিল কাটারের ময়লা টয়লা সব নির্দিষ্ট জায়গায় রেখে দিতে বলিস, আমি একই কথা কিন্তু প্রতিদিন বলতে পারবো না। এই ঘরটা নোংরা করছো কেন? তো তুমি তো এখন ছোট না বাবা। পেন্সিল কাটার ময়লাটা বাটি দিবা না, আমি টিফিন বাটি দিবা না, ওই টিফিন বাটির ভিতরে রাখবো। আমি ঘর দোর পরিষ্কার করতে করতে আমার শরীর আর চলছে না। একটা বাটি দেবো, সেই বাটির ভিতরে পেন্সিল কাটা ময়লা রেখে দেবো। আনাস ঘরে চলো, ভাত খাতি হবে,
আমার টাটা টাটা
আসো। হ্যাঁ লাইট লাইট বন্ধ করে দিয়েছি, চলো যাও। হ্যাঁ বসে পড়ো রাফি, উঠে বসো, আমি ভাত খাবো এখন তোমার। দুই ভাই খেয়ে সকাল সকাল ঘুমিয়ে পড়ো। সকালে রয়েছে আবার পরীক্ষা, গণিত পরীক্ষা কালকে রাফির। দাঁড়াও বাবা দাঁড়াও।
তুলে দাও, তুলে।
ভাইয়ার কাছে দাবো,
মায়া তুলে দাও, তুলে আবার তুলে দাও। কি এটা? এটা কি করবো? তুলে দাও। তুলে মানে
খুলে দিতে করছে।
কোনটা এটা?